এরপর ছিলেন নতুন ও ভিন্ন ধর্মী চরিত্রের সন্ধানে খুঁজে পেয়ে দাঁড়িয়েছিলেন ক্যামেরার সামনে রেড রোজ নামের একক নাটকে তুলে অন্ধ ফুল বিক্রেতার সেই ভিন্ন ধর্মী চরিত্রটি তার বিপরীতে অভিনয় করেছেন রুকাইয়া জাহান চমক এবার এই জুটির আলোচিত সেই রেড রোজ নাটকটি দর্শকের জন্য উন্মুক্ত করা হয়েছে আর টিভির ইউটিউব নাটকটি পরিচালনা করেছেন ইমরাউল রাফাত চিত্রনাট্য লিখেছেন সজীব খান এতে অপূর্ব চমক জুটির পাশাপাশি বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন তুতিয়া ইসলাম পাপিয়া রেশমা আহমেদ শফিউল আলম বাবু তনুশ্রী তন্নি এ কে আজাদ সেতু আনোয়ার হোসেন জাবেদ গাজী সহ আরও অনেকে অভিনেতা অপূর্বর কথায় অসংখ্য কাজের পরও শিল্পী মনে তৃষ্ণা থেকেই যায় সে কারণেই অভিনয়ে নিজেকে ভেঙে বারবার নতুন রূপে তুলে ধরার চেষ্টা করে যাচ্ছি সেই ভাবনা থেকেই রেড রোজ নাটকে অভিনয় করা গল্প চরিত্র নির্মাণ সব কিছু মিলিয়ে নাটকে দর্শক ছাপ ফেলবে বলে আশা করছি অপূর্বর পাশাপাশি নাটক নিয়ে একই রকম আশা প্রকাশ করেছেন অভিনেত্রী চমক ও নির্মাতা ইমরাউল রাফাত